বাঁকুড়া সদর থানার অন্তর্গত সানবাঁধা গ্রাম পঞ্চায়েতের বগা গ্রামে ভোরবেলায় মা বাবার বিছানা থেকে নিখোঁজ হয়ে গেল 1 বছর 3 মাসের শিশু। প্রায় 24 ঘন্টা কেটে যাওয়ার পরেও ওই শিশুর খোঁজ পাওয়া যায়নি। শেষ পাওয়া খবর অনুযায়ী এমনই তথ্য পাওয়া গেছে। আর সেই কারণেই এলাকায় শুরু হয়ে যায় চাঞ্চল্য। কিভাবে মা বাবার বিছানা থেকে একটি ছোট্ট শিশু এভাবে নিখোঁজ হয়ে যেতে পারে, তাই নিয়েই উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বাঁকুড়ার সানবাঁধা গ্রাম পঞ্চায়েতের বগা গ্রামের মধ্যে। তদন্তে নেমেছে বাঁকুড়া সদর থানার পুলিশ। কুকুর নিয়ে এসে চলছে তল্লাশি। পাশাপাশি নিখোঁজ ওই শিশুর বাবা মা এবং প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
গতকাল থেকে তো সব আতঙ্কিত আছে গ্রামের লোক। প্রশাসন থেকে খুবই হেল্পফুল, সবাই খোঁজাখুঁজি চলছে। গতকাল আইসি সাহেব এসেছিলেন, সকাল থেকে ভিলেজ পুলিশ ছিল এবং কি আরও যারা সিনিয়র যারা অফিসার আছেন তারাও আছেন, অ্যাডিশনাল এসপি এসেছিলেন। কালকের থেকে যথেষ্টভাবে খোঁজাখুঁজি সব চলছে। আজকে সকাল থেকে এখানে পুকুরগুলো সব কিছু নেমে তদন্ত করা হচ্ছে, যেগুলো ঝোপঝাপ আছে সেগুলো সব দেখা হচ্ছে। এখন পর্যন্ত কোনো কিছু রেস্কিউ কিছু বোঝা যায় না। গোটা এলাকা কিন্তু আতঙ্কিত আছে। দেখি কি হয়, চিরুনি তল্লাশি চালাচ্ছে এখন প্রশাসন থেকে।
আপনার এলাকাবাসী হিসেবে কি মনে করছেন?
আমরা এলাকাবাসী তো এখন তো আতঙ্কিত আছি। এখন কী হয় করা যায় সেটা তো এখন কেউ তো বুঝে উঠতে পারছে না কী হয়ে হয়ে আছে এখন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা পরিষ্কার একটা রেজাল্ট যে কী হয়েছে ব্যাপারটা।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.